Really keen notice of.
গৌতম গম্ভীরকে হেড কোচ হিসেবে আমি মানি না, এবার সংবাদ মাধ্যমে এসে রেগে গিয়ে একই বলল বিরাট কোহলি, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, ভারত টি-20 বিশ্বকাপ জয়ের পর হেড কোচের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন রাহুল দ্রাবিড়। আর এবার ভারতের নতুন হেড কোচের দায়িত্ব দেওয়া হলো 2007 সালের টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন, 2011 সালের ওয়ানডে বিশ্বকাপ চ্যাম্পিয়ন এবং আইপিএলে কলকাতা নাইট রাইডার্সকে দুইবার চ্যাম্পিয়ন করা গৌতম গম্ভীরকে। আর গৌতম গম্ভীরকে হেড কোচের দায়িত্ব দেওয়ায় রেগে আগুন বিরাট কোহলি। কেননা বিরাট কোহলি এবং গৌতম গম্ভীরের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছে, আর যেটা বারবার দেখা গিয়েছে আইপিএলে। 2013 সালে বিরাট কোহলি এবং গৌতম গম্ভীরের মধ্যে তুমুল রাগারাগি হয়েছিল। এরপর দেখা গিয়েছিল সর্বশেষ 2022 এবং 23 সালের আইপিএলে। আর এবার গৌতম গম্ভীরকে ভারতীয় দলের হেড কোচ করায় সংবাদ মাধ্যমে এসে বিরাট কোহলি বললেন, গৌতম গম্ভীরকে হেড কোচ হিসেবে আমি মানি না। আমি যতদিন ক্রিকেট খেলব আমার নিজের মতো করেই খেলে যাব। তবে দেশের স্বার্থে যদি গম্ভীরের সাথে এক হতে হয় তাহলে আমি এক হব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় গৌতম গম্ভীর এবং বিরাট কোহলির এবার এক হওয়া উচিত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।